ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন,
আমার প্রশ্ন হচ্ছে যে আমার এই নামটা অনেক আলেমই বলছে যে এটা রাখা যাবে না, তো এই নাম কি মানে
কোথায় কোথা থেকে বলছেন আপনি?
চাঁপাইনবাবগঞ্জ, বাংলাদেশ।
চাঁপাই নবাবগঞ্জ, মাশাআল্লাহ, শিবগঞ্জ। বলেন।
জি শিখব। বলছে আমার এই নামটা অনেক আলেমই বলছে যে রাখা যাবে না, মানে এটা পরিবর্তন করতে হবে, তো পরিবর্তন করা কি জরুরি?
আচ্ছা আচ্ছা, বলেন কি হয়েছে? আবুল হায়াত মানে জীবনের বাপ, হায়াতের বাপ। হ্যাঁ, এই নাম এমন অত ভালো নামও নয় আর নাজাইজও নয়।
জি।
যদি আপনার কোনো স্কুল সার্টিফিকেট এমন না হয়ে যাবে, কলেজ সার্টিফিকেট যেটা পরিবর্তন করা হয়তো খুব জটিল, সহজ পরিবর্তন করা, তাহলে পরিবর্তন করেন। আর যদি পরিবর্তন নাও করেন কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের এগুলো দেশীয় নাম চলে। হায়াত আলী কারো নাম, কারণ আবুল হায়াত, হ্যাঁ জীবনের এর মানে এই আবুল হায়াত মানে এই না যে হায়াত ওয়ালা মানে আল্লাহ, ওই অর্থ নয় মোটে। আবু মানে ওয়ালা, এটা তো এটা আরবদের আজকালকার প্রচলন, কিন্তু আবুল হায়াত মানে হায়াতের বাপ, এমনি এমন কোনো আহ ওইরকম ভালো নামও নাই, আবার না জায়েজও নাই, আবার বলছি। সুতরাং তবে উত্তম নয়, এর চাইতে ভালো ভালো অনেক নাম আছে, যদি পরিবর্তন করে নিতে পারেন তো ভালো। কমপক্ষে কাগজপত্র যদি পরিবর্তন নাও হয়, আর যদি পরিবর্তন করে নেওয়া যায় যে আমাকে আজকে থেকে আমার নাম এই আব্দুল্লাহ, আব্দুর রহমান, আর আপনার গ্রামবাসী ডাকা শুরু, আপনার পরিবারের লোক প্রথম ডাকা শুরু করলো, তাহলে ভালো, অসুবিধা নেই ইনশাআল্লাহ। জি, আশা করি বুঝতে পারছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি
আমি আমি নিউ ইয়র্ক থেকে বলছি।
জি বলেন।
আচ্ছা, এম, আমরা যে কোরআনের দোয়া পড়ি ওগুলি কি কি প্লুরাল করে কি পড়া যায়? যেমন রাব্বি জিদনি, রব্বি জিদনি ইলমা, রাইট?
কোরআনের দোয়া কি করে? হ্যাঁ
রব্বি জিদনা ইলমা, এরকম করে কি পড়া যায়?
হ্যাঁ,
আ, অনেক জি।
ও প্লুরাল করে, হ্যাঁ প্লুরাল করে পড়া, জমা করে বহু বচন। অনেক ওলামাদের মত যে কোরআনে কারীমে পরিবর্তন জায়েজ নয়, কোরআনে কারীমে পরিবর্তন জায়েজ নয়। আরেক দল বলছেন যে জায়েজ আছে যদি দেখা যায় আপনার সাথে আরো লোকেরা একত্রিত হয়েছে, সবাইকে দোয়াতে সামিল করেছেন তো জায়েজ আছে, একদল বলেছেন, আর অনেকে করে থাকে, কিন্তু আমি এটাকে আপত্তিকর মনে করছি। যেহেতু কোরআনে কারীমে আয়াত আল্লাহর বাণী, সুতরাং এটাকে রব্বে জিদনি ইলমা, রব্বে জিদনা ইলমা, তারপর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বাউনা সিগারান, এটা ঠিক নয়, আপত্তিকর মনে হচ্ছে। আর যারা আপত্তিকর মনে করেছেন, ঠিক নয় বলেছেন, সেই মতটিকে আমি প্রাধান্য দিই। সতর্কতা অবলম্বন করবেন। ইন্নামাল আমালু বিন্নিয়াত, এই ক্ষেত্রে আপনি যদি প্লুরাল নাও করেন, বহু বচন নাও করেন, অন্তরে বহু বচন থাকে যথেষ্ট।
রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব, রব্বানা গফিরলি, রব্বানা গফির লানা করা জরুরি নয়। আমি নিয়ত করলাম যে আমি কোরআনী দোয়াকে আপন রূপে রাখলাম, আর তারপর নিয়ত করছি আমার সাথে আরো লোকেরা আছে, ধরেন আমি নিয়ত করছি তাদের আমার পরিবার পরিজন অথবা আমার সাথে মুসল্লিরা আছে যেখানে দোয়ায় কোনোতে পড়ছি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু হাদিসের দোয়াকে পরিবর্তন করা যেতে পারে, কারণ হাদিসের দোয়াগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাণী আহ কোরআনের মতো নয়, সুতরাং কালামুল্লাহ, যদিও সেটা ওয়াহি, এই জন্য হাদিসের যে দোয়া মাসুরা সেগুলোকে পরিবর্তন করা যেতে পারে, কিন্তু কোরআন কারীমের আয়াতের দোয়াগুলি পরিবর্তন করা আমি ঠিক মনে করি না, যে সব ওলামারা ঠিক মনে করেন না, আমার চেয়ে বড় তাদের আমি অনুসারী ইনশাআল্লাহ। জি।